আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাইরের পরিবেশটা খুবই সুন্দর আর অনেক রোদ উঠছে, এর জন্য সবুজ প্রকৃতি খুবই ভালো লাগতেছে আজকে। এই তো আমার ভাগ্নি আর ভাস্তি হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি। আর আমার ভাগ্নি রাস্তায় ছবি তুলতেছে। এই তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সেখানে। আর এখানে অনেকগুলো মুরগি দেখা যাচ্ছে, তারা পালে। আমি আর আমার ভাস্তি মিলে মেহেদিগুলো ছিঁড়তেছিলাম। আজকে মেহেদি তুলতে খুবই ভালো লাগতেছে সবাই মিলে। এই তো অনেকগুলো হয়ে গেছে মেহেদি। আর এখানে মরিচ গাছ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই তো এখন অনেকগুলো মেহেদি হয়ে গেছে। এখন আমরা মেহেদিগুলো নিয়ে বাসায় যাব। আর আজকে আমরা মেহেদিগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, সবাই মিলে মাথায় দেব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।